নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আলু দিয়ে মটনের ঝোল। মটনের ঝোলটা এইভাবে বানালে খেতে দারুণ লাগবে। আর এই মাংসের ঝোলটা আপনারা কোনো বিশেষ দিনে বা ছুটির দিনে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, বানিয়ে দেখানো যাক আলু দিয়ে মটনের ঝোল। এখানে 1 কিলো 200 গ্রাম মতো একটু চর্বিওয়ালা মটন নিয়েছি। আর মটনের পিসগুলো একটু মাঝারি সাইজ করে কাটা। মটনটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মাংসের পরিমাণ অনুযায়ী 1.5 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙটা ভালো হওয়ার জন্য। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম 2 চামচ মতো রসুন বাটা, 3 চামচ আদা বাটা, আর তার সাথে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম 100 গ্রাম মতো টক দই, আর তার সাথে দিয়ে দিলাম 4 চামচ মতো সর্ষের তেল। এখন এই সব কিছু দিয়ে ভালো করে মাংসটা মেখে নেব। মাংসটা ভালো করে মশলা দিয়ে মেখে নিয়েছি। এই অবস্থায় ঢাকা দিয়ে 1 ঘন্টা রেখে দেবো। এর থেকে বেশি সময় রাখতে পারেন, তাহলে মাংসটা ভালো করে নরম হবে। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম 100 গ্রাম মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি, করে কড়াইয়ের চারদিকে একটু লাগিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 8-10টা আলু ডুমো করে কেটে। আলুর মধ্যে দিয়ে দিলাম আলুর পরিমাণ অনুযায়ী হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটা ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে আলুটা নামিয়ে নেব। আলু ভেজে নিয়ে ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা কেটে আর দুটো তেজপাতা কেটে দিয়ে দিলাম। ফোড়নটা একটু তেলে ভেজে নেব।
ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে নাড়াচাড়া করে পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজটা বেশি একটু লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। গ্যাসটা এই সময় হাই ফ্লেমে রেখে মাংসটা কষিয়ে নেব। একটু সময় নিয়ে মাংসটা কষাবো। খাসির মাংসটা যত কষানো হবে খেতে ভালো লাগবে। বেশ অনেকটা সময় নিয়ে প্রায় আধ ঘন্টা মতো মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস থেকে তেলটা ছেড়ে গেছে আর মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম মশলা বাটার জল। জলটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলু। আলুটাও মাংসের সাথে একটুখানি কষিয়ে নেব। আলুটা মাংসের সাথে কষিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। আপনারা কড়াইয়ের মধ্যেও করতে পারেন, কিন্তু সময়টা একটু বেশি লাগবে। আলু মাংস প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে যেই মশলাটা লেগে আছে সেটা হাফ বাটি মতো গরম জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছোটো বাটি দু বাটি মতো গরম জল। খুব বেশি জল দেবো না, কারণ মাংসটা একটু মাখা মাখা করব। আপনারা যদি একটু বেশি ঝোল রাখতে চান তাহলে আরও এক বাটি গরম জল দিয়ে দেবেন। দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। প্রেশার কুকারে ঢাকাটা আটকে দিয়ে গ্যাসটা হাই ফ্লেমে করে প্রথমে একটা সিটি দিয়ে নেব। তারপরে গ্যাসটা মিডিয়ামে করে আরও 3টে সিটি দিয়ে নেব। মোট 4টে সিটি দেব। আধ ঘন্টা হয়ে গেছে, প্রেশারের ঢাকাটা খুলে নিয়েছি। আলু মাংস ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু আলু দিয়ে মাটনের ঝোল। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকম আলু দিয়ে মাটনের ঝোল রান্না করে খেও আর অবশ্যই জানিও যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।